আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজ শুক্রবার, সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। এক স্ট্যাটাসই তো হচ্ছে এক কোটি টাকার প্রচার প্রচারণা হয়েছে। আসাদ আদনান ভাইয়ের এক স্ট্যাটাসে এক কোটি টাকার প্রচার প্রচারণা হয়েছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, আমাদের বাংলা সিনেমার ইতিহাসে এবং টালিগঞ্জের সিনেমার ইতিহাসে এত অ্যাট্রাকটিভ এত অ্যাট্রাকটিভ টিজ বা টিজার এর আগে আমার মনে হয় আসে নাই, কারণ এত অল্প সময় এত মানুষ দেখছে এটা। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এক লোক একাধিকবার শত শতবার দেখছে। আমার কিছু ছোট ভাই আছে, ওরা সাকিবিয়ান, সেই লেভেলের সাকিবিয়ান, রুট লেভেলের সাকিবিয়ান। কেউ চার দোকানদার, কেউ এইটা করে ওইটা করে, ওরা এক একবার এক একটা সাকিবিয়ানের ছবি হচ্ছে পনেরো বিশ বার করে দেখে। কেউ বিশ্বাস করেন আর নাই করেন। ওরা ওরা বলে যে বড় ভাই কয়েক মানে হাজার হাজারে ঘর ক্রস করছে কিনা আমার এই মানে আমরা বলতে পারবো না, মানে ওরা এত পরিমাণ দেখছে এবং দেখার পরে না এদের ইয়ে আসে না, বিরক্তি আসে না, এরা দেখতেছে। এবং কলকাতার খুব নাম করা ইউটিউবার দেখলাম, মানে বেশ কিছু ইউটিউবার দেখলাম নাম করা, একদম অলমোস্ট এ গ্রেডের ইউটিউবার, যাদের হিউজ পরিমাণ ভিউজ, এরা যেভাবে প্রশংসা করছে এবং ওরাই বলছে যে আমাদের কলকাতায় এই টাইপের টিজার বা মানে টিজ বা টিজার দেখে নাই, আর আমরা তো দেখিই নাই ভাই। অনেকে তো বলছে ভাই এগুলো তামিল হিন্দি তে এগুলো দেখে, আসলে এগুলো তামিল টামিল এগুলো দেখে, হিন্দি হিন্দি বা হলিউড বলিউডও দেখে, কিন্তু আমরা দেখি নাই। এখন আমরা আমাদের এখানে মানে আমাদের আমরা আমাদের চলচ্চিত্রে এই টাইপের দেখি নাই বিধায় আমরা এক্সাইটেড, এবং বাংলাদেশে এই টাইপের কোনোদিন হবে এটা কল্পনা করছি, কল্পনা বাস্তবে নিয়ে গেছে রায়হান রাফি। দুর্দান্ত দুর্দান্ত রায়হান রাফি, আল্লাহ জানে কোথায় যে ঠেকে। কারণ যুগে যুগে কিছু কিছু লোক আসে তো যারা হচ্ছে ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে আসে। এই রায়হান রাফি আসলে ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে আসছে আমার মনে হয়। তা না হলে এই ধরনের এই হয়তো ভিতরের স্বপ্ন থাকে অনেক, কিন্তু মেধার বহিঃপ্রকাশ কয়জনে করতে পারে ভাই? মনে করেন অনেকে অনেক কিছু করতে চায়, কয়জনে করে? আপনাদের ভিতরে অনেকে অ্যাক্টিং করতে চান, কয়জনে করতে পারে? আপনাদের মতো অনেকে প্রচুর টাকার মালিক হতে চায়, কয়জনে হতে পারে? হয়তো দুই একজন। তো ব্যাপারটা হলো যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই টাইপের টিজ বা টিজার আমি দেখি নাই, আপনারা তো দেখার প্রশ্নে আসে না, কলকাতার ওরাও দেখে নাই, বড় বড় ইউটিউবাররা বলতেছে, আমরা বল আমি নিজে বানাই বলতেছি না। তবে একটা জিনিস, আদনান ভাইয়ের এক স্ট্যাটাস, ওই যে কিরে ভয় পাইছে, হ্যাঁ ভয় পাইছি, রায়হান রাফির পাল্টা যে ইয়েটা স্ট্যাটাসটা, এইটা মনে করেন যে ভাই ভাইরাল, এবং এক স্ট্যাটাসে যে পরিমাণ প্রচার হয়েছে, এক কোটি টাকা দিয়েও রায়হান রাফি এই প্রচারটা কিনতে পারতো না। এখন আসেন লাস্টের কাহিনী আসেন। ও এর আগে একটু সম্পূরক মানে কথা বলে নি, সেটা হচ্ছে এই আদনান ভাইয়ের যে স্ট্যাটাসটা, এটা কিছু লোক অনেকেই দিছে শেয়ার, প্রায় দুইশোর মতো শেয়ার। তার ভিতরে কিছু কিছু লোকের মানে শেয়ার দেওয়াটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। তার ভিতরে এক একদম প্রধান হচ্ছে ফেরারি ফরহাদ। ফেরারি ফরহাদ একজন রাইটার, গুণী লোক, সাকিব ভাইয়ের আগের নাম, রানিং কাছের লোক, আগের না, আগে দেখি নাই কখনো ফেরারি ফরহাদের রে সাকিব ভাইয়ের আশেপাশে, এই ইদানিং দেখতেছি। কিন্তু সে তার কিসের ক্ষোভ, সে কিন্তু এই স্ট্যাটাসটা শেয়ার দিছে, এটা আমি মানতে পারিনি। আমি জানি না সাকিব ভাইয়ের চোখে এটা পড়বে কিনা, চোখে পড়লে উনি ফেরারি ফরহাদের স্ক্রিপ্টে কখনো বাকি জীবনে কাজ করবে কিনা আমি জানি না। সিনেমায় তো আবার সবই হয়, কিন্তু এটা কাম্য না, কারণ উনি একজন স্বনামধন্য স্বনামধন্য রাইটার। যদিও আমি ওনার লেখা এভাবে আসলে কাজ করি নাই, তো আমার আমার এটা ভালো লাগে না, আমার না, এটা অনেকেরই ভালো লাগে না যে আদনান ভাইয়ের সাথে কোনো ঝামেলা থাকতে পারে ব্যক্তিত্বের বা হচ্ছে আবেগ ইমোশনের, সেখানে উনার মতো লোক যেখানে উনি উনার একটা লেখায়ও ই করছে, যদিও সমালোচিত হয়েছে ইয়েতে, কি জানি আমি একাই রাজকুমার গানটা যে লিখছিল রাজকুমারে, যদিও প্রচুর পরিমাণের ট্রলের শিকার হয়েছে, তারপরে ওনার এটা শেয়ার দেওয়া ঠিক হয় নাই। জানি না সাকিব ভাই পরবর্তীতে ওনার লেখায় কাজ করবে কিনা। যাই হোক, আমি যে ব্যাপারটায় আসি, হয়তো ব্যক্তিত্বের দ্বন্দ্ব অথবা আবেগ ইমোশনের দ্বন্দ্বে আদনান ভাই ইয়েটা পোস্টটা দিছে, এবং এই পোস্ট দেওয়া কিন্তু কাজে লাগছে। নর্মালি কি হইতো, ইয়ার টিজার, তুফানের টিজার হয়তো এক দুই দিন পর একটু স্থমিত হয়ে যেত, কিন্তু এইটার জন্য এখনো পর্যন্ত আমরা কন্টেন্ট করতেছি বা কথা বলতেছি। তবে একটা জিনিস বলি, অনেকে প্রথম প্রথম বলছিলেন না যে ভাই ওনার আইডি হ্যাক হচ্ছে, বলে অ্যাডমিন ট্যাডমিন, এগুলো কিচ্ছু না ভাই, আদনান ভাই দিছে। এটা আমি আমার প্রথম কন্টেন্টে বলছিলাম, আর এখনো বলি, এখনো বলি, এই যে আরেকটা ইয়ে দিছে না, মানে আরেকটা শাহরিয়ার শাকিলের সাথে যে জড়ায় ধরে আদনান ভাইয়ের অফিসে, এটাও আদনান ভাই দিছে। এইখানে কোনো গেম নাই, কিচ্ছু নাই। অনেকে বলার চেষ্টা করতেছেন ভাই এটা ছবির প্রচারণা, কোনো ছবির প্রচারণা, উনি দিছে, উনার মন থেকে দিছে, এটা উনার মনে হয়েছে যে এটা এই পোস্টটা দেওয়া উচিত, সেটা হয়তো কোনো ঝামেলার কারণে দিছে হয়তো। এখন একটা গ্রুপ, যে গ্রুপটা হচ্ছে দড়ি মাছ নাচুই পানি, মানে দুই নৌকায় পাড়া দেয় দিয়ে চলে, তারা বলার চেষ্টা করতেছে ভাই এটা আদনান ভাইয়ের আইডি হ্যাক হয়েছিল, হ্যাক হয় নাই, আমি বলছি হ্যাক হয় নাই, আর এখন যে দিছে এটা উনি উনি দিছে। এইখানে প্রচার প্রচারণার কোনো কাহিনী নাই ভাই, সত্যি প্রত্যেকটা ঘটনা সত্যি। এখানে আপনারা কেউ কেউ জাজ করার চেষ্টা করতেছে ভাই এটা ছবির প্রচারণার জন্য দিছে স্ট্যাটাস, না, অবশ্যই কোনো না কোনো সমস্যা ছিল এই জন্য দিছে, আবার সেই সমস্যা মিটছে বিধায় এটা দিছে, কোনো ছবির প্রচার প্রচারণা না। উনি পাতলা কোনো লোক না, ফাতরা কোনো লোক না যে উনি ফাইজলামি করবে, উনি রায়হান রাফির সাথে ফাইজলামি করবে তা না, প্রচার প্রচারণার জন্য না। উনি যেটা দিছে মন থেকে দিছে প্রথমে, আবার এরপরে যেটা দিছে এটাও মন থেকে দিছে। হয়তো ভিতরের এই মানে এই এই সময়ের ভিতরে তাদের ভিতরে সমস্যা সলভ হয়ে গেছে সাকিব ভাই আর আদনান ভাই। অতএব যারা বলতে চাচ্ছিলেন যে ওই আইডি হ্যাক হওয়ার পরে ওই স্ট্যাটাস দিছে, না, ওটা অরিজিনালি উনি দিছে, এবং এখন যেটা দিছে এটা ছবির প্রচার প্রচারণার জন্য যে গেমটা খেলছে এইটাও না, এইটাও সঠিকভাবে দিছে, হয়তো ঝামেলাটা মিটছে। অতএব ফাঁকা মাঠে গোল দেওয়ার কোনো অপশন নাই। আরেকটা বলি, আরেকটা কথা একটু আগে আমি বলে ফেলছি যে যুগে যুগে কিছু ডিরেক্টর আসে ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য, রায়হান রাফি হলো সেই টাইপের একটা ডিরেক্টর। সাকিব ভাই পিছনে লাগেন না ভাইয়ারা, বদনাম করেন না, ওনারে ওনার পিস ধরা যাবে না। এখন আপনাদের মানে এই ফাটটা লোকদের কন্টেন্টগুলো এখন ভিউ কম হইতেছে, সঠিক জায়গায় চলে আসছে বাংলা চলচ্চিত্র। সাকিব ভাই খেলতে থাকবে ইনশাল্লাহ। রায়হান রাফির মতো আরো কয়েকটা ডিরেক্টর দাঁড়ায় যাক না, শুনতেছি জেমস আসতেছে, জেমস মালেক আফসারির খেলবে, মালেক আফসারি, মালেক আফসারি ময়রা যায় নাই, মালেক আফসারি বাইচা আছে, উনি সেটা প্রমাণ করে দিবে জেমসে। ধন্যবাদ, ভালো থাকবেন। গেম খেলার চেষ্টা করবেন না যে আইডি হ্যাক হইছে, ছবির প্রচারণা, প্রত্যেকটা ঘটনাই সত্যি। Yes, thank you very much, আসসালামু আলাইকুম।